হ্যালো সবাইকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো ভাতটা চাপিয়ে দিয়েছি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজ করে। তা আজকে সকালবেলা ভেবেছিলাম যে একটু অন্যরকম কিছু খাবো, একটু চানাচুর মুড়ি মাখলাম, তো ওটাই খাবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না বান্না করব। তাই ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো না একটু পাকা পাকা মতনই মনে হলো, একটু বুড়ো বুড়ো, খুব একটা ভালো ছিল না। তো সোনা বললো যে এগুলো একটু ভাজা করো, ভেন্ডি আলু ভাজতে। তো ওইটা একটু পেঁয়াজ দিয়ে ভেন্ডি আলু ভাজবো, আর একটু উচ্ছে দিয়ে মটর ডাল করব। সোনা আবার এটা খেতে আর মেয়ে খেতে খুব পছন্দ করে। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ভেন্ডি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। ডালটা এত বাজে ছিল, মানে ভালো করে সেদ্ধই হয়নি। আগের দিন তিনটে সিটি দিয়েছি, একদম গলে প্যাক হয়ে গেছে। আর আজকে দুটো সিটি দিয়েছি, একদম গলেই নি। আর গলেছে একটু একটু, কীরকম যেন ডালটা ডাল ডাল মনে হচ্ছিলো, কেমন জল জল টাইপের লাগছিলো। খেতে খারাপ হয়নি, তবে ডালটা যেরকম টেস্ট হওয়ার কথা সেরকম না টেস্ট হয়নি। আর ছিল পঁচিশে বৈশাখ সেদিনটা, তো মেয়ের কিছু নাচের প্রোগ্রামের কিছু ক্লিপ নিয়েছিল ওর বাবা। ওর বাবা আর ঠাম্মি গেছিলো, আমার শরীরটা ভালো ছিল না বলে আমি যাইনি। নাচটার আওয়াজটা দিলাম না, কারণ কপিরাইট আসতে পারে। তো ওদের গ্রুপে ডান্স ছিল, তিতলির পুরো গ্রুপটায় ডান্স ছিল। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তিতলি না নাচ করতে খুব ভালোবাসে। মাঝখানে নাচটা আমরা ছাড়িয়ে দিয়েছিলাম, পড়াশোনা এত হ্যাম্পার করছিল আর একটু ছোটও ছিল, আমি পেরে উঠছিলাম না। এখন আবার নাচে দিয়েছি। নাচটা এত ভালোবাসে, তো ও বলেছে যে না মা আমি আবার নাচ করতে চাই। তাই আমি বললাম ঠিক আছে, আবার নাচ কর তাহলে। এবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে না নাচটা ছিল, তো ওই জন্যই সকালবেলা উঠে আমি রেডি করে দিয়েছিলাম। একদম ভোরবেলা চারটায় উঠেছিলাম, ওই জন্য ঠিক মতন ঘুমটাও হয়নি। আর শরীরটা খারাপ লাগছিলো বলে আমি আর যেতে পারিনি। নাচটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ড্রেসটা তোমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ ড্রেসটা ওর টিচার সিলেক্ট করেছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানিও। ধুতির মধ্যে না পাড় বসিয়ে তারপরে ফেব্রিকের প্রিন্ট করিয়েছিলাম, আর উপরের টপটায় একটুখানি অন্যরকম কাজ ছিল মোমবাটিকের। আর তারপরে দুপুরবেলা ওরা চলে এসেছিলো, আমি লাঞ্চটা সাজিয়ে দিয়েছি, পটল ভাজা, ডাল আর ভেন্ডি আলু ভাজা, এটাই ছিল লাঞ্চে। তারপরে একটু রেস্ট নেওয়ার পরে আমি পার্লারে চলে গেছিলাম। যেহেতু রাতে আর খাবার দাবার নেই, এই জন্য ভাবলাম যে একটু বেরোবো আমি আর সোনা।
তো সেরকম কোনো প্ল্যানিং করে বেরোইনি, আমি আসলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, দিয়ে আমাকে বললো চলো একটু রেস্টুরেন্টে যাই খেতে। মানে এত বাজে, মানে কি বলবো, অভিজ্ঞতা হলো রেস্টুরেন্টে গিয়ে। অ্যাম্বিয়েন্সটা খারাপ ছিল না, অ্যাম্বিয়েন্সটা ভালোই ছিল। তো পৌঁছে গেছি আমরা প্রায় কাছাকাছি রেস্টুরেন্টে পৌঁছে গেছি।
চিকেন বিরিয়ানি কত করে দিচ্ছে?
তো চারিদিকটা দেখো, সাজানোটা তো বেশ খারাপ না মোটামুটি, কিন্তু একদম হাইজিন মেনটেন করে না।
আমি ভাবি খাবো না, কি বলবো, এখানে নেই বিরিয়ানি, চিকেন মাটন খাবো।
আবার কিছু কিছু জায়গায় ফ্যান ট্যান কিচ্ছু নেই। আমি তো একদম রেডি সেডি হয়ে যাইনি, যেরকম ছিলাম সেরমভাবেই গেছি। সেরকম কোনো প্ল্যানিং তো ছিল না, ওই জন্য। এমনি চারিদিকটা বেশ সুন্দর লাগছিলো, লাইটিং আর এরিকা পাম দেওয়া ছিল অনেক, কিন্তু ভেতরটা না একদম মোটামুটি, মানে কি বলবো, এত নোংরা ছিল আর কি বলবো। আর খাবার দাবার আমার একদম ভাল লাগেনি, আমি রেস্টুরেন্টের নাম নিতে চাইছি না। যাদের ভালো লেগেছে হয়তো ভালো লেগেছে। আমি বিরিয়ানি নিয়েছিলাম, মানে একদম অখাদ্য। থেকে তো আমি আলু বিরিয়ানি বানিয়েছিলাম, অনেক টেস্ট ছিল। আর সোনা নিয়েছিল একটা চাউমিন, চাউমিনটা তাও মোটামুটি ছিল, কিন্তু ইয়েটা একদম ভালো ছিল না। এর থেকে তো আমি মনে হয় ঠেলা গাড়িতে মোমো খেলে অনেক বেটার হতো। তো বেরিয়ে আসলাম, বেরোনোর পরে লুকটা এরকম ছিল, ভেতরটা সাজানো গোছানোগুলো বেশ ভালো ছিল, কিন্তু অপরিষ্কার ছিল। আর কিছু কিছু জায়গায় ফ্যান ছিল না। গরমের মধ্যে যদি কিছু কিছু জায়গায় ফ্যান না থাকে তাহলে মানে কাস্টমার গিয়ে বসবে কোথায়, এটা একটু ওদের দেখা উচিত। আর এখানে দেখো একটা কিউট বাচ্চা আর ফ্যামিলি নিয়ে এসেছিলো। এর মধ্যেই চলে এলো আমাদের বিরিয়ানি, একদম যা তা ছিল খেতে। আর স্যালাডগুলো তো নষ্ট, মানে আগের দিনের ছিল, স্যালাডগুলো পুরো নষ্ট। আমরা তো কোনো কিছু বলিনি, অর্ধেকের বেশি বিরিয়ানি ফেলাই গেছে। সে খেয়ে টেয়ে আমার কি অবস্থা, সোনাও বেশি খেলো না, আমিও খেলাম না, খানিকটা ফেলে দিলাম, একদম ভালো হয়নি। চাউমিনটা তাও একটু খেতে পেরেছি, মোটামুটি ছিল চাউমিনটা। আর একদম মানে বাজে অভিজ্ঞতা হয়েছে, মানে আমি তো বলবো না যেতে কাউকে, সেরকম কোনো খাবার খুব ভালো বলে আমার কোনো মনেই হলো না। এর থেকে অন্য জায়গায় কিংবা নিজের বাড়িতে ট্রাই করলে অনেক বেশি বেটার হতো। আর চাউমিনের লুকটা খারাপ ছিল না, সস দিয়ে চাউমিনটা খেয়েছিলাম, চাউমিনটা মোটামুটি চলে যাওয়ার মতো। কিন্তু এর থেকে মানে আমাদের পাড়ার যে চাউমিনের দোকানগুলো না, ওরা মানে আরও ভালো করে বানাতে পারে আমার মনে হয়, কিন্তু আমার একদমই ভালো লাগেনি খেতে। মানে আমার তো ভালো লাগেনি, আমি সেটাই শেয়ার করলাম। ভালোটাকে ভালোই বলতে হবে, কিন্তু খারাপটাকে খারাপই বলতে হবে। তো চলো এবার বেরিয়ে যাই, আর রাতও অনেকটা হয়ে গেছিলো। তো আমি আর সোনা বেরিয়ে পড়লাম। তারপরে চারিদিকটা একটুখানি ক্লিপ নিলাম। এই আলোগুলো আমার খুব ভালো লাগছিলো, সামনের ফ্রন্টের ডেকোরেশনটা খুব ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।